নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আর এটা জোরে হবে না? আর এটা জোরে হবে না? আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা কিছু আছে আসমান জমিনে সব কিছু আছে নবীর জানা, প্রিয় নবীকে ভুলে যেও না। আর একটু জোরে হবে না? তবে দুঃখিত বলে ফেলেছি, যেহেতুটা গানের সুর বলা যাবে না, আমাদের মাযহাবে গানের সুরে চলে না, সম্পূর্ণ নিষেধ। আল্লাহ মাফ করুন, বলেন আমিন। এবার আমি আপনাদের কাছে লম্বা নয়, সংক্ষেপ করে আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাব। একদিকে আমি বাস্তবিক কথা বলছিলাম, আবার অপরদিকে শুধু নবীর কথা বলছি, তাতে কি অসুবিধা হচ্ছে? তাহলে ভালোটা খারাপটা যখন বলেছি, এবার ভালো তো দিচ্ছি, তাহলে দুটো অপশন মিল আছে না নাই? আমার বক্তব্য আর কাজের সঙ্গে মিল আছে। চলেন এবার আমি আপনার কাছে আর একটা কথা বলি। লক্ষ্য করে দেখা যায় নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? তোরা ঝগড়া কর, আমি চলে যাচ্ছি। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? ও দাদু ভাই, চশমা পরেছেন, আমি একটু লাগাই। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? কোরআন লাগে আমরা শুনেছি, আবার ও বলছে হাদিস লাগে, দুটোই লাগে। মানে যেদিকে যাবে ও সেদিকে মাল পাবে। কঠিন জিনিস। আমি আপনার কাছে বলছি, মসজিদে যখন আপনাদের আজান হয়েছে, 7টা কিংবা 6:45 মসজিদে আজান হয়েছে, এশার আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মসজিদে আজান দেয়। আজান দেওয়া হয় কিসের জন্য? মায়েদের মাথায় কাপড় না থাকলে কাপড় উঠানোর জন্য আজান দেওয়া হয় না, দোকানে শাটার বন্ধ করে দেওয়ার জন্য আজান দেওয়া হয় না, খানা পিনা খাবার জন্য আজান দেওয়া হয় না, আল্লাহু আকবার বলে আজান দেওয়া হয় একমাত্র নামাজের জন্য প্রস্তুতির কথা বলা হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত সেটা যদি নামাজ হয়, নামাজ যদি বড় ইবাদত আল্লাহর কাছে হয়ে থাকে, কিন্তু এই নামাজের জন্য মানুষকে যে ডাকা হয় ওটা কোরআন দিয়ে ডাকা হয় না। আল্লাহু আকবার ওটা কোরআনের কোনো আয়াত নয়, ওটাই হলো আমার নবীর জবানের হাদিস দিয়ে আল্লাহর ইবাদতের জন্য ডাকা হয়। আপনি যখন মসজিদে চলে যাবেন, প্রথমে চলে যাবার সময় আপনি ডান পা রাখবেন, আল্লাহুম্মা আফতালি আবা রাহমাতিক। আপনি যখন ডান পা রেখে দেবেন, মসজিদে ডান পা রাখা ওটা কোরআন নয়, ওটা হাদিস। আপনি যে দোয়াটা পড়বেন ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। মসজিদে গিয়ে আইলা শাহমাতি উদুনাইহি, আপনি যখন দুটো হাত দিয়ে তাহারিমা বাঁধবেন, এটা নবী পাকের হাদিস। আপনি যখন নিয়াত করবেন, নাওয়াতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাআতা সালাতি ঈশা ফরদুল্লাহি তাআলা, এমন করে 3 রেখা 2 রেখা 4 রেখা আপনি এক এক ওয়াক্তের নাম দিয়ে যখন নিয়াত করবেন, নিয়াতটা কোরআন নয়। আল্লাহ নবী বলেছেন, হাদিসটা বুখারীর প্রথমে এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমরা যে কাজটা করবে ওই কাজের পূর্বে পরিপূর্ণ তোমরা নিয়তটা ভালো করো। তাহলে নিয়তটা হলো হাদিস। আপনি নিয়ত করার পর নাভির নিচে যখন হাতটা বাঁধবেন, এটা হলো হাদিস। আবার যখন নাভির নিচে হাত বাঁধার পর আপনি দোয়া সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এমন করে দোয়া সানা পড়বেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, এটা কোরআন নয়, এটাও নবী পাকের হাদিস। তাহলে নামাজের এতটা ভিতরে আমরা পৌঁছে গেছি, এখন কোরআন পেলাম না। আপনি বলেন এগুলো বাদ দিলে কি নামাজ হওয়া সম্ভব? সম্ভব না, সম্ভব না। আল্লাহ। এবার আপনি সূরা ফাতিহা পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন। বেসিনজের বিস মিম লাম জের মিল লাম খড়জা বাল্লা হে রাজির হি র হে জাবার র মিম খড়জার মা নুন রজের নি র জবর হে ইয়াজির হি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ के नाम से शुरू करता हूँ जो बड़ा मेहरबान निहात रहमाला है। আল্লাহ নামে শুরু করছে যিনি মহান দয়ালু মেহেরবান, ওটা হলো কোরআনের আয়াত। আল্লাহ কোরআনের সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা, এটা হলো কোরআন। অন্য একটা সূরা পড়বেন, এটা হলো কোরআন। আল্লাহু আকবার বলে হাঁটুতে হাত দিয়ে রুকু করবেন, এটা হলো হাদিস। সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন, এটা হলো হাদিস। রব্বানা লাকাল হাম, এটা হলো হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা, এটা হলো হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, এটা হলো হাদিস। আপনি বসে বসে আত্তাহিয়াত পড়বেন, এটা হলো হাদিস। দরুদ শরীফ পাঠ করবেন, এটা কোরআন না, এটা নবী পাকের হাদিস। আপনি দোয়া মাসুরা পাঠ করবেন, এটা কোরআন না, এটা হলো নবী পাকের হাদিস। আপনি ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু ক্বাবলাল কালাম, সালাম ফিরাবেন তারপরে কথা বলবেন, সালাম ফিরানোটা হলো হাদিস। আপনি মোনাজাতের শেষে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন কিংবা পূর্ণাঙ্গ কলেমা শরীফ পড়বেন, এটা কোরআন না, এটা নবী পাকের হাদিস। তাহলে নামাজ পড়তে গেলে আজান থেকে নিয়ে মোনাজাতের শেষ পর্যন্ত কোরআন আর হাদিস মিলিয়ে যদি 10% থাকে, তার ভিতরে 2% আল্লাহর কোরআন আর 8% আমার নবী পাকের হাদিস। তাহলে আগের কথার সঙ্গে মিল আছে, আমার নবী যেখানে আল্লাহর রহমত ঝরে পড়ে বেশি সেখানে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? হয়ে গেছে তো, দেখে নিয়ে এসো ভাই, যাও না ডেকে নিয়ে এসো বাবু। আমার কমিটি ভাই কে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আনতে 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 হয়ে যাবে। তুমি সে সন্ধ্যা থেকে জ্বালাচ্ছ, বুঝলেন? হ্যাঁ আমি বলছি ভাইকে আসতে বলে আলহামদুলিল্লাহ। ভাই তো মানে আমার 10 মিনিট আগে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। বুঝলেন? সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাই প্রথম থেকে এই পর্যন্ত কোনো অসামাজিক কথা বলেছি? যদি বলে থাকি রহিমের বাপ বড় কুকুর, এটা শুনেছেন, পুষতে ভালোবাসতো, এটা শোনা যদি না হয় তাহলে বলে হুজুর খারাপ বলেছেন। কথা বোঝেনি? আমি বলেছি বিড়ি খাবার সম্পর্কে বিস্তারিত না শুনলে তখন এই কুকুর বলেছে রহিমের বাপকে, ওটা শুনে বাড়ি চলে গেছেন। তাহলে এক পিঠ নিয়েছেন আর এক পিঠ নিতে হবে তো, বলেছিলাম না? ফের বলছি খাওয়া হালাল কি হারাম আমি জানিনি, তবে খেলে কি সেই সমস্যা সেইগুলো বলেছি। এখন খাবেন কি না খাবেন এটা ব্যক্তিগত আপনার ব্যাপার, কেনাকাটা ব্যক্তিগত আপনার ব্যাপার, বুঝলেন না? তাহলে আরেকবার তকবীর দাও, নারায়ে তাকবীর। আমার চাচা বিশাল রেগে গেছে, আর তকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোর মাইকে জোর নেই, তুই যতই কান্নাকাটি করিস, যতই কান্নাকাটি করিস জোর নেই। চলেন আগিয়ে যাই, যে কথা বলছিলাম। তাহলে সব জায়গায় পাগলামি করা ভালো? কথা বলে না। আরে দাদু ভাই কোথায়? সব জায়গায় হুজুর আসছে তো? হ্যাঁ বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব জায়গায় পাগলামি করা ভালো? পাগলামি করা ভালো না। মাঝে মাঝে না কথা বলতে গিয়ে আমাদের ভুল হয়, হয় না? ইমাম সাহেব হুজুর নামাজ পড়াচ্ছেন আর রহমান রহিম পড়ে চুপ করে আটকে গেছে, মালিক আমি দিন বলবার আসে না, আবার পিছন থেকে লোকমা দেয়, আবার শুরু হয়ে যায়। মানে ভুল হতে পারে, তাই না? বেশি কথা বললে ভুল হয় না? হয় না। আমার পাগলা একজনা ছিল, তার বিয়ে শাদী হবে, বিয়ে শাদী হবে দেখাশোনা হচ্ছে। তাই আমি ভাগনাকে কচিকে বললাম, কচি তোমার যখন বিয়ে শাদী হবে তা সবাই যখন দেখতে আসবে, তা তুমি যখন হুজুরের একটা আত্মীয় পরিচয় দিয়েছো, তা মানুষ আসলে মানুষকে সালাম দিও, লোক খারাপ বলবে। তাহলে ঠিক আছে। এখন বাড়িতে এসছে, সকলকে বসার জায়গা দিয়েছি, নাস্তা পানি প্লেটে একটু শরবত পানটা নিয়ে যায় না। আমি বলে দিয়েছি, খোকা এই কামরা ঢোকে সকলকে সালাম দেবে, আর না তো আমার বদলা হবে, বুঝলেন না? ও কামরা ঢোকে, ওই দেখো এই গল্প করা শুরু করেছে, তাহলে শেষ করে দেবো। না না, আর কোনো গল্প হবে না, যা হবে কালকে, একদম করো না। তাই বললাম, খোকা তুমি যখন ছেলে হয়ে যখন ওদের সামনে যাচ্ছ মেয়ের পাত্রীর কাছে, ছেলে দেখতে এসছে তোমাকে, তুমি এটা সকলকে সালাম দিও। কি একটা ভুল কাজ করে ফেলেছি, সকলকে সালাম দিও বলেছি। ও কামরা গিয়ে বলছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। 9 জন এসেছিল, 9 জনকে সালাম দিয়েছে। একে এর আগে শুনেছে ছেলেরা একটু আড় পাগল, তাহলে কথার সঙ্গে তাদের মিল আছে না নেই? তাহলে সব জায়গায় বেশি সালাম দিলে ভালো না খারাপ? খারাপ। কেটে গেল। আবার 11-12 দিন পর আর একটা সম্বন্ধ সম্পর্কে আসলো। আমি বললাম তোর কান গরম করে দেবো, সকলকে সালাম দিবি কেন? হ্যাঁ, একজনকে সালাম দিল, ঠিক আছে। তাই একটু পান নিয়ে খাবার টাবার নাস্তা শরবত চা নিয়ে ওদের কি বলছে আসসালামু আলাইকুম, একবার মা বারণ করে দিয়েছে।
তাহলে বলেন, একবার দিলেও সমস্যা, আর সকলকে দিলেও সমস্যা। তাহলে জায়গা মতো দিতে হবে তো, জায়গা মতো দিতে হবে তো। তা আমি আপনাদের কাছে অল্প যদি বলি, বেশিও যদি বলি, জায়গা মতো বলিস তো। তাহলে জীবনে অন্তত সে জলসা শেষ পর্যন্ত চাওয়ালা আসবে বলে মনে হয়, আর চাওয়ালা আসবে বলে মনে হয়। যারা চা খায়নি তারা বলতে হুজুর কি সর্বনাশ করলেন। না বাবা, সমস্যা না বাবা, এসি ঘরে খোলে কুত্তা ঢোকাতে আমি রাজি না, এসি ঘরের খোলে কুত্তা ঢোকাতে আমি রাজি না। তোমার ডাক না শুনে কেউ না আসে তবে একলা চলো, সত্য কথা বলো, কেউ ইজ্জত না দিলেও দেবে আল্লাহ। সত্য কথা বলার মতো আমাদের মুখ থেকে উঠে গেছে, যার কারণে সমাজের পরিস্থিতি এমন হচ্ছে। আমি আজকের যদি পাপের কাজ নিয়ে বক্তব্য করি, আর একজন যদি পাপের কাজ নিয়ে ডাইরেক্ট যদি বক্তব্য করে, তিনটে চারটে হুজুর যদি বিভিন্ন বিভিন্ন মত নিয়ে যদি করি, আমাদের পরিবর্তন হওয়া স্বাভাবিক, ঠিক না বেটি? আল্লাহ আল্লাহ। চলেন একটু এগিয়ে ছোট করে। আমি আপনার কাছে অনেক কথা বলছিলাম, বিস্তারিত আর বলার আমি অবকাশ পাবো না। তবে আপনাদের কাছে আমি একটাই কথা বলছি, আমরা চলে যাব কথাটা ঠিক, কিন্তু তার আগে একটা বা ছোট করে বলি, আমার লাস্টে যিনি ভাই থাকবে একটা আখিরি দোয়া হয় না, হয় না? আখিরি দোয়া হয়। আখিরি দোয়ায় আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয়, মুরব্বী, পরিবার পরিজন, পীর অলিদের নামে আমরা সওয়াব বক্সাই না, বক্সাই না? কেউ বলবে হুজুর আমি মক্কা শরীফে মদিনা শরীফে এত বছর ছিলাম, ওরা তো বাপ মা দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠীর নাম ধরে তো সওয়াব পৌঁছায় না, আপনারা কেন পৌঁছাও? আমি ফের বলছি, আমাদের দলিল কোরআন হাদিস ইজমা কিয়াস, আমাদের দলিল মক্কা মদিনা নয়। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। নবী যদি করে আমরা করব, নবী যদি না করে করব না। আল্লাহ নবী একটা জানাজার মাইয়াতের হাজির হয়েছেন, সেখানে গিয়ে নবী আমার জানাজা নামাজ পড়া শুরু করলেন। আর একটা দেখা যায় তকবীর দিয়েছে, ওই তকবীরের শেষে একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি, যার ব্যাখ্যা হলো আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমরা হাত তুলে মোনাজাত করে বাপ মা দাদা দাদি নাম ধরে ধরে সওয়াব চাই, যাবে কিনা তার একটা ছোট্ট দলিল দিয়ে যায়। আল্লাহ নবী দোয়া চাইছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি কাকে ক্ষমা করে দেব? পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, লক্ষ লক্ষ মানুষ তো আছে ধর্ম নিয়ে, আমি ক্ষমা করব, তুমি ক্ষমা চাইবে, হতে পারে না। ইসমু ইসমু, তুমি নাম বলো। আল্লাহ আমি কাদের নাম বলবো? তোমায় যারা ভালোবাসে অতএব তুমি তাদের ভালোবাসো, এমন ব্যক্তিদের নাম বলো।
আল্লাহ নবীকে নাম বলা শেখাচ্ছি আমার দয়ান নবী। নবী আবার নাম বলা শুরু করলেন, হাইয়েনা, আল্লাহ যারা হায়াতে আছে এদেরকে মাফ করো। আল্লাহ বলছে চাইলে আমি মাফ করে দেব, ওয়াদা দিলাম। অমাইতিনা, আল্লাহ যারা মারা গেছে এদেরকে আপনি মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অশাহিদিনা, আল্লাহ এখানে যারা হাজির হয়েছে, যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছে চাইলে আমি মাফ করে দিলাম। অসাগর দেখা যায় সাগিরিনা, যত ছোট ছোট বাচ্চা বিদায় নিয়েছে। ভাই এসছে, মাশাআল্লাহ, ভাই এসছে। আমি আর কষ্ট করছি না এই পর্যন্ত, যেহেতু দুটো চেয়ার নিয়ে আসার কোনো ব্যবস্থা করিনি, ভাই দাঁড়িয়ে রয়েছে। ভাই বসে না না না, তোরা আগে যখন একটা বক্তব্য অস করছিল তখন বলেছিল হুজুর আরেকটু আরেকটু, তখন আমি বসেছিলাম, আমার মনটা খারাপ লাগছিল। আবার আমি যখন বক্তব্য করো আর হুজুর আরেকটু আরেকটু আরেকটু, তোমরা সব জায়গায় পানি খাওয়া বুঝলেন না, ও চলবে না। আমার যা বাটে দুধ ছিল তোমাদের যা বালতি সাই সব ভর্তি হয়ে গেছে। না না, এই চাচার ফোন নাম্বারটা নিয়ে রাখবি। এই পর্যন্ত থাকুক, ভুল ত্রুটি মাফ করবেন, বিয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন। দাদু ভাই আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমার শ্রদ্ধেয় ভাই এসছে, আমি যদি বেশি বলি আবার সভাপতি সাহেব বলে আমি বলবো তুমি কেন বলেছো? তো বাবা সভাপতি সাহেব একটু বলে দাও ভালো করে। ভাই আলহামদুলিল্লাহ, আপনি বলে দেন।